অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে যদি আমরা ব্যর্থ হই তবে আগামী প্রজন্মের কাছে ভীরু কাপুরুষ হিসেবে বিবেচিত হব। এই সনদ একটি রাজনৈতিক বন্দোবস্ত যা অতীতের কোনো বন্দোবস্তের চেয়ে স্বচ্ছ, সুগঠিত ও সুনির্দিষ্ট। এটি আইনের পাতায় স্মরণীয় একটি ইতিহাস হয়ে থাকবে। শনিবার এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত গণতন্ত্র সুরক্ষায় জুলাই সনদ বাস্তবায়ন শীর্ষক ছায়া সংসদের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের chairman Hasan Ahmed Chowdhury Kiran. Attorney general বলেন, জুলাই সনদ বাস্তবায়নের চ্যালেঞ্জ থাকলেও তা উত্তরণ সম্ভব, তবে এ নিয়ে তর্ক বিতর্ক অনর্থক। এটি কোনো কোরআন বা বাইবেল নয় যে পরিবর্তন করা যাবে না। জুলাই পরাজিত শক্তির ন্যারেটিভ গ্রহণ করে যদি আমরা এই সনদ বানচাল করতে চাই তবে দেশ পিছিয়ে পড়বে। তিনি আরও বলেন, বাহাত্তরের সংবিধানকে কাটাছেঁড়া করে স্বৈরাচারী সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। জুলাই অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়ন হলে জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে। জুলাই হত্যার বিচারও স্বাভাবিক প্রক্রিয়ায় এগিয়ে যাবে, কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না। অ্যাটর্নি জেনারেল জানান, বিগত ফ্যাসিস্ট শাসকদের গুম খুনের বিচারের সব প্রক্রিয়া এর মধ্যে রাষ্ট্রীয়ভাবে গ্রহণ করা হয়েছে। এখন চলছে যুক্তিতর্ক, রায়ের অপেক্ষা। জুলাই চেতনার অঙ্গীকারই এই বিচারের মূল ভিত্তি বলেন তিনি।